প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করেই দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা হবে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. বলেন, আগের মতো ভুয়া ভোট আর হবে না। অপরাধী হিসেবে রাজনৈতিক দলের বিচারের সুপারিশ করার অধ্যাদেশও হচ্ছে। এ সংক্রান্ত প্রস্তাবিত আইসিটি অধ্যাদেশ বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উঠছে বলেও জানিয়েছেন আইন উপদেষ্টা। মামলা বাণিজ্য বন্ধে সরকারের কঠোর অবস্থান জানিয়ে উপদেষ্টা বলেন, অযৌক্তিক দাবিতে আন্দোলনের নামে হয়রানির বিপক্ষে সরকার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর ১০০ দিনে কি করেছেন এর কৈফিয়ত দিতেই ব্রিফিং ডক্টর আসিফ নজরুলের। বলেন, ১৩ অধ্যাদেশ জারি, প্রায় ৫,০০০-এর মতো আইন কর্মকর্তা বিচারক নিয়োগ, মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারে দিনে ১২ ঘণ্টা করে কাজ করেছেন। তবে এজন্য নিজেকে ১০-এর মধ্যে মাত্র ৪ নম্বর দিতে চান আইন উপদেষ্টা।
প্রতিদিন অ্যাভারেজে অন্তত 12 ঘন্টা কাজ করেছি, কোনো অন্যায় করি নাই।
অপরাধী হিসেবে রাজনৈতিক দলের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করা হচ্ছে। আইন উপদেষ্টা জানান, বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশ পাশ হলে রাজনৈতিক দলের বিচারে সুপারিশ করতে পারবে ট্রাইব্যুনাল।
আদালতকে সেভাবে সরাসরি ক্ষমতা দেওয়া হয়নি। বলা হয়েছে আদালত যদি মনে করে, আদালতের সেই অথরিটি থাকবে, আদালত যদি মনে করে তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা সুপারিশ করতে পারবে, কনসার্ন অথরিটির কাছে সুপারিশ করবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, তারপর আপনার ধরেন আমাদের পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স আছে, নির্বাচন কমিশন আছে। আগামীকাল উপদেষ্টা পরিষদের মিটিংয়ে সেই অ্যামেন্ডমেন্টটা তোলা হবে। উপদেষ্টা পরিষদ গ্রহণ করলে সম্ভবত বৃহস্পতিবারের মধ্যেই এটা আইনে পরিণত হবে।
উপদেষ্টা বলেন, বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে, এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার।
যারা হয়রানিমূলক মামলা করছেন, মিথ্যা মামলা করছেন এবং বাণিজ্যমূলক মামলা করছেন, কাউকে কাউকে নাকি থ্রেটও দেওয়া হচ্ছে যে টাকা না দিলে মামলা করা হবে। আপনারা কিছু মনে রেখেন, আমি যদি এই মন্ত্রণালয়ে থাকি আপনাদের কিভাবে শাস্তি দেওয়া যায় সেটার আইন আমি খুঁজে বের করব।
যৌক্তিক দাবি ছাড়াই রাস্তা অবরোধ করে আন্দোলন হচ্ছে, এর বিরুদ্ধে সরকার সামনে আরও কঠোর হবে বলে সতর্ক করেছেন উপদেষ্টা।
কালকে আমি শুনেছি ট্রেনের মধ্যে ইট মেরে আপনার নারী শিশু তাদেরকে আহত করা হচ্ছে। এটা কি ধরনের আন্দোলন? আর আপনি ওভারনাইট বলবেন একটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানায় দিবে, তা এইচএসসি পরীক্ষা দিব না, আমার রেজাল্ট বদলায় দিতে হবে। বেশি নরম থাকছি দেখে পেয়ে বসছে, তখন আমাদের শক্ত হওয়ার সুযোগ সৃষ্টি হবে। শক্ত যখন হব খুব ভালোভাবেই হব।
ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তি থাকলেও শেখ হাসিনা যেন অন্য দেশে চলে না যায় এজন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ফোন কলে নানা বার্তা দিয়ে শেখ হাসিনা কর্মীদের বিপদে ফেলছে বলেও অভিযোগ উপদেষ্টার।
আপনি আপনার বৃহত্তর পরিবারকে নিয়ে কাউকে না জানিয়ে যেভাবে পালিয়ে গেলেন, আর আমাদের যে প্রতিনিয়ত উস্কান, এই বিক্ষোভ করার জন্য, উস্কানিমূলক কাজ করার জন্য, সন্ত্রাসমূলক কাজ করার জন্য, এই ব্যাপারে আপনার নিজের ব্যাখ্যা কি? উনি উনার ভাগ্নে টাগ্নে তাদেরকে এই সরকার পতনের 2-3 দিন আগে নিরাপদে পাঠিয়ে দিয়েছিলেন কেন? ওনার যারা নেতাকর্মী আছে তাদের উচিত ওনার পার্সোনাল জবাবদিহিতা চাওয়া।
নির্বাচন ও সংস্কার প্রসঙ্গে ডক্টর আসিফ নজরুল বলেন, সংস্কার শেষ করেই নির্বাচন দিবে সরকার। যৌক্তিক সময়ের বাইরে একদিনও ক্ষমতায় থাকতে চান না তারা।
তবে আপনাকে একটা জিনিস বলি, আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক। অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন ওনাদের অধিকাংশই যত তাড়াতাড়ি সম্ভব নিজের নিজের পেশায় ফিরে যাওয়ার জন্য আগ্রহী।
জুলাই গণহত্যায় ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করেছে আইন মন্ত্রণালয়। বাতিল হচ্ছে সাইবার নিরাপত্তা আইনের মত প্রকাশের স্বাধীনতার মামলাও। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।
আমাদের সামান্য কিছু আপনাদের তো।